ইউক্রেনের অঙ্গার বনে যাওয়া মাঠে আজও শোনা যায় ক্ষেপণাস্ত্রের গর্জন। পূর্ব ইউরোপের এই ভূখণ্ড যেন পরিণত হয়েছে আধুনিক যুগের এক দাবার বোর্ডে, যেখানে খেলে চলেছে রাশিয়া, যুক্তরাষ্ট্র আর ন্যাটোর মতো শক্তিধর খেলোয়াড়রা। বিস্তারিত দেখুন রিখা খানের ডেস্ক রিপোর্টে।
একসময় সোভিয়েত ইউনিয়নের অন্যতম প্রাণকেন্দ্র ছিল ইউক্রেন। কৃষি শস্যের গুদাম, পারমাণবিক শক্তির কেন্দ্র আর শিক্ষার মঞ্চ, এই ছিল তার পরিচয়। কিন্তু 90-এর দশকে স্বাধীনতা লাভের পর ইউক্রেন দাঁড়ায় দুটি পরাশক্তির মাঝখানে, একদিকে রাশিয়া, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার সামরিক হাতিয়ার ন্যাটো। 2014 সালে ইউক্রেনের রাশিয়াপন্থী প্রেসিডেন্ট ইয়ানুকোভিচের পতন ঘটে। ইউরোপমুখী নতুন সরকার দনবাসে শুরু করে রুশ ভাষীদের দমন। নিষিদ্ধ করা হয় রুশ ভাষা, পোড়ানো হয় ট্রেড ইউনিয়নের কার্যালয়, প্রাণ হারান অনেক বামপন্থী নেতা। রাশিয়া বারবার সতর্ক করেছিল, কিন্তু কেউ শোনেনি। 2022 সালের 18 ফেব্রুয়ারি দনেস্কে ইউক্রেনের বোমা হামলা, রাতভর গোলাবর্ষণ। 3 দিন পর রাশিয়া স্বীকৃতি দেয় দনেস্ক ও লুহান্স্ককে স্বাধীন রাষ্ট্র হিসেবে। শুরু হয় সামরিক অভিযান। পুতিনের ভাষায় নব্য নাৎসিদের নির্মূল। পশ্চিম বলছে এই এক আধিপত্যবাদী আগ্রাসন। আমেরিকা ও ইউরোপ জুড়ে রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা, গ্যাস পাইপলাইন বন্ধ, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, বিমান চলাচলে নিষেধাজ্ঞা। কিন্তু সমরাস্ত্রের বাজারে উল্লাস যুদ্ধ যেন হয়ে দাঁড়িয়েছে অর্থনীতির উৎস। প্রশ্ন জাগে, মানবতা কোথায়? লাখো শরণার্থী, হাজারো লাশ, আর পেছনে দাঁড়িয়ে হাসছে কিছু অস্ত্র ব্যবসায়ী। দাসত্বের বিরুদ্ধে যুদ্ধ করা আমেরিকা আজ স্বাধীনতা দমনকারীর ভূমিকায়। যুদ্ধের এই দীর্ঘ ছায়ায় কে খলনায়ক কে নায়ক, সে বিচার কি কখনো সম্ভব? সময় এখন প্রশ্ন তোলার, কণ্ঠে জোর বাড়ানোর। মানবতার নামে যুদ্ধ নামক নীরবতা নয়, দরকার প্রতিবাদ। Rika Khan, desk report.